বৈশাখ তুমি এসো না ইলিশের খুনি হতে, বৈশাখ তুমি এসো না ইলিশের দাম বাড়াতে, বৈশাখ তুমি এসো না উদ্ভট রমণীর খোরাক হতে, বৈশাখ তুমি এসো না গাছতলার রং ঢং হতে, বৈশাখ তুমি এসো না এক দিবসের মঞ্চ হতে, বৈশাখ তুমি এসো না নোংরামির সয়লাব হতে, বৈশাখ তুমি এসো না এক কিসিমের পোশাক হতে, বৈশাখ তুমি এসো না রাখি আর তিলক হতে, বৈশাখ তুমি এসো না নিজস্ব সংস্কৃতির গাদ্দার হয়ে, বৈশাখ তুমি এসো না পান্থা ইলিশের বিদ্রুপ হয়ে, বৈশাখ তুমি এসো না কোনো বালিকার কান্না হতে, বৈশাখ তুমি এসো না বখাটের নির্লজ্জ থাবা হতে, বৈশাখ তুমি এসো না একদিনের বাঙালি হতে, বৈশাখ তুমি এসো না মঙ্গলীয় নৃত্য হতে, বৈশাখ তুমি এসো না উন্মাদনার জঙ্গল সাজে, বৈশাখ তুমি এসো না সস্তা চেতনার কারুকাজে। এসো বৈশাখ তুমি সুন্দর আর কল্যাণে নিশ্চয়তা নিয়ে, এসো বৈশাখ তুমি শান্তি সমৃদ্ধি আর ইনসাফির বার্তা নিয়ে। এসো বৈশাখ এসো, এসো বৈশাখ এসো, এসো বৈশাখ এসো, এসো বৈশাখ এসো।